আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন কুয়ালালামপুরে অবস্থান করছি। এখানে অসংখ্য বাংলাদেশি আমার প্রবাসী ভাইয়েরা, মোটামুটি সবাই আমাকে চেনে। দারুণভাবে খুশি হয়েছি, তাদের দুঃখ দুর্দশা, সমস্যা, সাফল্য, নানান কাহিনী শুনছি। তো যেহেতু বিদেশে আমাদের দেশি ভাইয়েরা কেমন আছেন আপনাদের জানার আগ্রহ আছে, কিছু টুকরো টুকরো ঘটনা তুলে ধরছি। এই মুহূর্তে আমার পাশে আছেন নরসিংদীর এক ভাই, তিনি শোনাবেন, আঠারো বছর ধরে তিনি আছেন, তিনি শোনাবেন তার জীবনের কাহিনী, কেমন করছেন তিনি। যেখানে বসে আছি ঠিক তার পেছনেই তার একটা রেস্টুরেন্ট আছে। আঠারো বছর আছেন, যথেষ্ট প্রতিষ্ঠা পেয়েছেন। বাকি অবস্থা শুনি তার মুখ দিয়ে। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ দুলাল ভূঁইয়া, আমার বাড়ি নরসিংদী পলাশ থানা। হ্যাঁ জি,
নরসিংদী পলাশ থানা। আচ্ছা, এবার আমার দিকে তাকায় বলেন, কত সালে আসছেন আপনি?
আমি দুই হাজার সাত সালে আসছি।
দুই হাজার সাত সালে। আচ্ছা, দুই হাজার সাত সালে আসার পর আপনার একটু জীবন কাহিনীটা বলেন, কিভাবে আপনি আস্তে আস্তে এই পর্যায়ে আসলেন?
তো দুই হাজার সাত সালে যখন আমরা প্রথমে মালয়েশিয়া পাড়ি জমাই, তখন তো আপনার মালয়েশিয়ার অবস্থা তেমনটা ভালো ছিল না।
হুম
আমরা যে সময় আসছি তখন আমাদের তো মালয়েশিয়াতে থাকা অনেক কষ্টকর ছিল।
হুম আচ্ছা,
তারপরে আমার দেশের বাড়িতে আমার তো মানে এমন অবস্থা যে আমার মাটি নিচে পা রাখার মাটি ছিল না, আমার সব বিক্রি।
হুম আচ্ছা আচ্ছা, মানে যখন আসেন এমন একটা অবস্থা,
জি জি, আমার বাটি বাড়ির ভিটা বিক্রি করে আমি আসছি।
কেন কেন এরকম অবস্থা?
হ্যাঁ, আমার পরিবারের তো সব ওরাই সব কিছু দায়ী, আমি না।
আচ্ছা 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 আচ্ছা
তারপর যে শেষ সম্বলটা বিক্রি করে আমি মালয়েশিয়াতে আসছি।
আচ্ছা,
আর আমার সাথে অনেকে রিটার্ন চলে গেছিল তখন। তো আমি যেতে জি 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 আমি মালয়েশিয়া হয়তো আমার দুইটা দিক বাইছে নিতে তো মরতে হইতো আর না হয় দেশে যাইতে হইতো।
কিন্তু আপনি যাননি, আপনি মাটি কামড়ে পড়েছিলেন এতে মালয়েশিয়ায় এই অবস্থায়। আচ্ছা
দেশে তো যাওয়ার প্রশ্নই উঠছিল না তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা পারিবারিক সমস্যা না রাজনৈতিক সমস্যা ছিল?
না না না, পারিবারিক সমস্যা।
পারিবারিক সমস্যা। আচ্ছা, তারপরে কি করলেন, কি কি করলেন এখানে?
তো অনেক কষ্ট করছি, অনেক কষ্ট বলতে আমি এমন কোনো কাজ নেই আমি করিনি মালয়েশিয়াতে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আস্তে আস্তে আমি একটা রেস্টুরেন্টে কাজে ঢুকি। রেস্টুরেন্টে কাজের যত আইডিয়া আছে আমি গ্রহণ করি বা আমি শিখি কাজগুলো আর কি।
হুম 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 হুম
যেমনটা ধরেন এদেশের ফুডগুলা, মালয়েশিয়ান যে ফুডগুলা, আমি ওই কাজগুলা শিখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি যে মালয়েশিয়ান ফুডগুলো এদেশে বেশি চলে।
হুম চলে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তখন আমি মালয়েশিয়ার ফুডগুলো আমি বাইসা নিই। তো ওখান থেকে আমি দুই হাজার দশ সাল থেকে আমি ছোটোখাটো একটা ব্যবসা করি, ব্যবসা করি ছোটোখাটো সাথে।
আচ্ছা আচ্ছা, আসলেন হচ্ছে দুই হাজার সাতে, আর দুই হাজার দশেই মোটামুটি আপনি একটা ছোট ছোট ব্যবসা শুরু করলেন।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ, ছোট, একদম ছোট এই চালাইতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তারপরে
এখনো ব্যবসা নিয়ে আছি আমি, মালয়েশিয়া ফুড
ওই ফুড, মালয়েশিয়ান ফুডগুলি বানাইতে বানাইতে আপনার একটা অভিজ্ঞতা হয়ে গেল যেহেতু এগুলি চলবে এখানে।
অভিজ্ঞতা হয়ে গেছে। জি জি জি, এখন আলহামদুলিল্লাহ আপনি নিজে দেখতেছেন যেটা
তারপরে এখন কি অবস্থা? হ্যাঁ, না এ কি করলেন এই যে এখানে এখন আপনার মাসে ইনকাম কেমন, যখন আসলেন তখন কেমন, কত টাকা খরচ হলো এবং এখন কিভাবে চলতেছেন?
তখন তো একদম কম টাকা, তখন দুই হাজার সাতে তখন দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা অনেক।
কম টাকা, দুই লক্ষ টাকা।
এটা
আচ্ছা, এখন যে এতদিন কাজ করলেন, তারপর দুই হাজার দশ থেকে তো মানে টাকা পয়সা কি জমাতে পারছেন?
ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাসায় কি কি করছেন একটু বলেন।
যার এটার জন্য আমার এক টাকা কোথাও ব্যয় হয়নি, এই কারণে আমার টাকাটা ছিল আমার মার হাতে।
হ্যাঁ, মায়ের হাতে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রেখে দিছে, আলহামদুলিল্লাহ।
জি, আমরা দুই ভাই, আমার মা টাকাটা সম্পূর্ণ টাকাটা আমার মায়ে রেখে দিছে এবং কাজে আসছে টাকাটা।
আচ্ছা আচ্ছা, তারপরে কি কি করছেন?
জি জি,
বাড়িতে জমি জমা কিনতে পারছেন?
বাড়ি করছি, জমি করছি, বাড়ি করছি, অনেক বড় বাড়ি করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো এখন আপনার ফ্যামিলি তো দেশেই?
হ্যাঁ জি জি, ফ্যামিলি দেশে, আমার মা ফ্যামিলিতে, আমরা দুই ভাই, আমরা দুই ভাইয়ের বউ আছে আমার মার সাথে।
কে কে আছে ফ্যামিলি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার এক ছেলে এক মেয়ে, আমার ছোট ভাইয়ের এক ছেলে।
তো ও ছেলে মেয়েরা ওখানেই মানুষ হয়েছে।
জি
আপনি কি বিয়ে এখান থেকে যে বিয়ে করছেন নাকি বিয়ে এখান থেকে যে বিয়ে করছেন তারপর বাচ্চারা ওখানে মানুষ হচ্ছে, তাদের খরচ টরচ আপনি সব পাঠাচ্ছেন, পাঠায়ও আপনি এখানে মোটামুটি সচ্ছলভাবে আছেন, ভালো আছেন।
জি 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 জি, ছুটিতে জি সব পাঠাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি, তবে অনেক কষ্টের পরে ভালো আছি।
তো কষ্টের পরে, আচ্ছা কষ্টের পরে ভাই ভালো আছে। এখন পরিকল্পনা কি? আর কত, আরো কতদিন থাকবেন?
আর ইচ্ছে করতেছে কালকেই চলে যাই, আর ভালো লাগতেছে না, আঠারো বছর জীবনটাই তো শেষ।
কেন? আচ্ছা, এখন মনে হচ্ছে যে দেশে যাই।
হ্যাঁ, এখন এমন একটা ইয়েতে আছি, না যাইতে পারতেছি না থাকতে পারতেছি।
কেন? যদি যান তাহলে কি হবে?
যাইলে তো আলহামদুলিল্লাহ আমি সেটেল বাংলাদেশে, আলহামদুলিল্লাহ আমি চলতে পারবো।
সেটেল, হ্যাঁ হ্যাঁ,
তারপর এই দিক দিয়েও আমার আলহামদুলিল্লাহ এক ভালো ইনকাম আসছে, যার জন্য আমি যাচ্ছি না কিছুদিন।
ইনকাম আসতেছে। ও আচ্ছা, যেহেতু ইনকাম আসতেছে সুতরাং এটাকে ধরে রাখতে চাচ্ছেন, চিন্তা করছেন আরো ইনকাম হলো তারপরে যাই, কিন্তু আপনার একটা পরিকল্পনা যে আপনি দেশে ফিরে যাবেন, এই তো?
জি আলহামদুলিল্লাহ ভালো অ্যামাউন্ট ইনকাম আসে। জি জি জি, দেশে ফিরে যাবো অতি তাড়াতাড়ি।
দেশে ফিরে যাবেন। দর্শক, আমরা সুখ দুঃখের কথা শুনলাম, সফলতার কথাও শুনলাম। আসলে এটাই জীবন। দেখেন, প্রবাসে এসে কেউ বিফল হয়, কেউ সফল হয়। যারা অত্যন্ত পরিশ্রম করে, যারা একেবারে নিবেদিত প্রাণ হয় এবং পরিশ্রম কখনো বৃথা যায় না। এই ভাই হচ্ছে তার বড় প্রমাণ। তিনি সফল হয়েছেন, আঠারো বছর পার করেছেন, তার মোটামুটি একটা পুঁজি আছে। এখন চিন্তা করছেন যে এই পুঁজিটা নিয়ে এবং দেশে যে পুঁজি আছে মিলে তিনি বাকি সময়টা তার পরিবারকে, এখন পরিবারকে তিনি ফিল করেন। দুইটা বাচ্চা আছে, স্ত্রী আছে, মা আছে, সুতরাং বাকি জীবনটা তিনি দেশে থাকতে চান এবং একটা সফল তার পরিসমাপ্তি হচ্ছে বিদেশের মাটিতে মালয়েশিয়ায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।